মৃ ত ব্যক্তি এখনো জীবিত সংশোধিত ভোটার তালিকায়। গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের দলীয় কর্মীদের ভোটার লিস্ট থেকে ভুয়ো ভোটার খোঁজার কাজ শুরু হওয়ার নির্দেশ দিয়েছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মোতাবেক ভুতুরে ভোটার খুঁজতে মাঠে নেমেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূল সুপ্রিমোর বক্তব্য আগেই ভোটার তালিকা নিয়ে সরব হয়েছিল রাজ্য বিজেপি নেতৃত্ব। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি ভোটার তালিকা সংশোধনে তাল কাটল নোয়াপাড়া বিধানসভায় এসে। তৃণমূল কর্মীদের সাথে পাল্লা দিয়ে ভোটার তালিকা সংশোধন করতে গিয়ে গারুলিয়া অঞ্চলের মৃত নাগরিকের খোঁজ পেলেন বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সম্পাদক কুন্দন সিং। কারোর মৃত্যু হয়েছে দু বছর আগে, কারোর মৃত্যু চার বছর আগে। নতুন ভোটার তালিকায় রয়েছে তাদের নাম, দাবি করলেন বিজেপি নেতা কুন্দন সিং। অপরদিকে বিষয়টি বিজেপি গোটা ভূমিকা নিয়ে কটাক্ষ করে গারুলিয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম দত্ত বলেন, মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন সেই মতোই আমরা দলের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংশোধনের কাজ করছি। ভুয়ো ভোটার দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের।
দেখুন, এটা আজকে সকাল থেকে না, আপনি হতে পারে আজকে এসছেন তো দেখেছেন। এটা আমরা সবসময়, অন্তত আমি করি। আমার কাছে কিন্তু দু হাজার চব্বিশ সালে লোকসভা হয়েছিল, সেটাও ছিল, আমরা কিন্তু একটা কমপ্লেন করেছিলাম, সেভাবে ইলেকশন কমিশন নেয়নি। কিন্তু এখন যদি ভোটার লিস্টে নতুন এসছে জানুয়ারি মাসে, আমরা দেখছি যারা death case, maximum death case, সেটা কিন্তু পাঁচ বছর সাত বছর আগেও মারা গেছে, কিন্তু সেটা ভোটার লিস্ট থেকে কিন্তু নামটা কাট অফ হয়নি, এখন অবধি ওনাদের নাম কিন্তু ভোটার লিস্টে আছে। এবার যারা মারা গেছে এই ভোটারগুলোই কিন্তু দেখবেন বিভিন্ন সময়ে শাসক দল ভোটটা পোল করে দেয়। এই পোলটা যে হচ্ছে, এটাই তো এক্সেস ভোটিং হচ্ছে, এটাই তো ফলস ভোটিং হচ্ছে। এটাই আমরা ধরে আবার ইলেকশন কমিশনকে জানাবো, পার্টিকে দেবো, পার্টি ইলেকশন কমিশনকে জানাবে। আমাদের যতটুকু করণীয় আছে আমরা কাজ করে পার্টিকে দলকে জানিয়ে দেবো।
এখন তো অনেক দেখা গেল, কত কটা ওয়ার্ডে কতদিন এখন দেখা গেল একটা ওয়ার্ডে?
আমি যদি যতটুকু আমার কাছে আছে, এইদিকে দুটো তিনটে ওয়ার্ডে আমি এখন অব্দি ধরেছি, প্রত্যেকটা ওয়ার্ডে অন্তত ডেথ কেস একশো থেকে একশো তিরিশটা পঁয়ত্রিশটা আছে আপনার এক একটা ওয়ার্ড, মানে প্রত্যেক বুথে, মানে এক একটা পার্টে অন্তত পঞ্চাশ থেকে ষাটখানা করে আপনার ডেথ কেস শুধু আছে। আউট অফ স্টেশন যারা চলে গেছে সেটা আলাদা, আবার যারা পার্মানেন্টলি বিয়ে হয়ে গেছে, কারো কোথায় বিয়ে হয়ে গেছে সেটা আলাদা, আর যারা পার্মানেন্ট কিন্তু চলে গেছে এখান থেকে, এবার ধরে নিন তারা কাউগাছি পঞ্চায়েতে চলে গেছে, তাদের ভোটও এইখানেও আছে ওইখানেও আছে, দু জায়গায় ভোটার হয়ে যাচ্ছে।
দু জায়গায় ভোটার,
সেটা কিন্তু তৃণমূল দেখছে না। মাইনরিটি ভোট ওপর যেখানে মাইনরিটি ভোটাররা দু জায়গায় ভোট দিচ্ছে সেটা ওখানে নজর নেই, শুধু যেখানে হিন্দু ভোটার আছে সেখানেই এনারা ভোটার লিস্ট নিয়ে বেরোচ্ছে। এনাদেরকে বলুন তো একটু মুসলিম এরিয়াতে ঘুরে একটু স্ক্রুটনি করতে জন্য তৃণমূল নেতাদেরকে।
এগুলো সব ভুতুড়ে ভোটার।
তো যখন মারা গেছে কেউ, কেউ যদি এখান থেকে পার্মানেন্টলি চলে গেছে, সেই ভোটাররা কি ভোটার আছে, তার ভোটটা কে পোল করে? আমার এখানে দেখবেন আহ ফলানা লোক মারা গেছে, কিন্তু পৌরসভা ইলেকশন আর বিভিন্ন ইলেকশনে দেখবেন তিনি কিন্তু ভোট ওনার পোল হয়ে যাচ্ছে। যতক্ষণ ইলেকশন কমিশন ভোটার লিস্ট থেকে ভোট কাটবে না ততক্ষণ তো এটা সলিউশন কোনো সম্ভব নয়। এটা তো ইলেকশন কমিশনের কাজ। যখন একটা লোক মারা যাচ্ছে তখন তার ভোটার কার্ড এবং রেশন কার্ড ডেথ সার্টিফিকেট নেওয়ার সময় পৌরসভা থেকে তার ভোটার কার্ড রেশন কার্ড নিয়ে নিচ্ছে, রেশন কার্ড বন্ধ করে দিচ্ছে, ভোটার কার্ড নিয়ে নিচ্ছে। তাহলে তখন ইলেকশন কমিশন থেকে তো কাজ আছে কি ওই ডেথ সার্টিফিকেট আগেন্স্টে যে ভোটার কার্ড রেশন কার্ড নিয়েছে সেখানে ভোটার লিস্ট থেকে নামটা কেটে দিই।
আপনার নাম আর
কুন্দন সিং, সম্পাদক, ব্যারাকপুর সাংগঠনিক।
সেই সংখ্যা দিন দিন বাড়ছে, এমনটাই অভিযোগ করেছে বিজেপি। বিজেপি নেতাদের দাবি, মৃত ব্যক্তির নাম এখনো পর্যন্ত ভোটার লিস্টে রয়েছে, কিন্তু তৃণমূল তাদের উচ্চবাচ্য করছে না, খালি সনাতনী হিন্দু যে ভোট সেই ভোটের দিকে নজর দিয়েছে।
বলছি যে ভুতুড়ে ভোটার বা ভুয়া ভোটার, এটা নিয়ে আপনারা নিশ্চয়ই এর আগে শুনেছেন যে আমাদের দলনেত্রী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ব্যাপারে সর্বপ্রথম তিনি আওয়াজ তোলেন এবং গত সাতাশ তারিখে আমাদের যে সম্মেলন ছিল সেই সম্মেলনে তিনি পরিষ্কারভাবে ভুতুড়ে ভোটার বা ভুয়ো ভোটারের সম্বন্ধে খুব পরিষ্কারভাবে বলেছে। সর্বপ্রথমে আমরা ভোটার লিস্টে যে ভুয়ো ভোটারে ভর্তি আছে এই ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে। পরবর্তীকালে নির্বাচন কমিশনারও এই ব্যাপারটা মেনে নিয়েছে এবং এখন বিজেপিও বলতে আরম্ভ করেছে যে ভুয়ো ভোটার বা মৃত ভোটাররা রয়েছে। আমরা ইতিমধ্যে ফর্ম নাম্বার সাত বহুবার ফিল আপ করে জমা দিয়েছি। যখন ভোটার লিস্টের কাজ হয়, ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, এদের ভোটার লিস্ট থেকে নাম কেটে বাদ দেওয়ার জন্য, কিন্তু আজ অবধি সেইভাবে কোনো কিছু করা হয়নি। এবং একটা দৃষ্টান্তমূলক জিনিস আমরা দেখতে পেলাম যে একই এপিকে একজন ভোটারের চার পাঁচ জায়গায় নাম আছে, হয়তো বিহারে নাম আছে, কখনো দেখা যাচ্ছে সেই এপিকে উত্তরপ্রদেশে নাম আছে, কখনো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গেও কোথায় আছে, আবার একই ভোটার গারুলিয়াতেও আছে, হয়তো দেখা যাচ্ছে সোদপুর বা ব্যারাকপুরেও আছে। এই নিয়ে আমরা ইতিমধ্যে কয়েকবার মিটিং করেছি এবং আমাদের ব্যারাকপুরের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয় আমাদের ডেকে মিটিং করে পরিষ্কারভাবে বলে দিয়েছে, ভোটার লিস্ট নিয়ে পরিষ্কারভাবে স্বচ্ছ ভোটার লিস্ট করতে হবে, সেইভাবে কাজ করতে হবে এবং যা যা এই রকমের বেরোবে তার লিস্ট করে এবং ফর্ম সেভেন জমা দিয়ে তার কাছে লিস্ট দিলে তিনি এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে কিভাবে ভোটার লিস্টে স্বচ্ছতা আনা যায় তার জন্য সর্বরকম চেষ্টা তার পক্ষ থেকে করা হবে, তিনি আমাদের আশ্বস্ত করেছেন।
হিন্দিভাষী এলাকায় তৃণমূলের তরফ থেকে কোনো বাড়তি কোনো প্রিপারেশন নেওয়া হয়নি যে হিন্দিভাষী এলাকায় বাড়তি কোনো?
না, হিন্দিভাষী বলে কোথাও না, আমরা পরিষ্কার ভোটার লিস্টটা দেখছি এবং আমরা টাউনের নিজেরা ইতিমধ্যে তিনবার সভা করেছি, করে আমরা আমাদের কর্মীদের অলরেডি বলে দিয়েছি ডোর টু ডোর তোমরা গিয়ে বাড়ি বাড়ি ভোটার লিস্ট স্ক্রুটনি করবে, যেটা যেখানে ডিসপুট থাকবে সেইভাবে লিস্ট তৈরি করবে, স্বচ্ছ ভোটার লিস্ট আমরা করতে চাই।
আপনার নাম?
আমার নাম গৌতম দত্ত, সভাপতি গারুলিয়া টাউন তৃণমূল কংগ্রেস।